আজ আমরা আপনাদের নিয়ে আসলাম হাজারদুয়ারি রাজবাড়িতে, যার রয়েছে এক হাজারটি দরজা, আর এজন্যই নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। এটি অবস্থিত রাজশাহী জেলার বাগমারা উপজেলার পূর্বের সর্বশেষ ইউনিয়ন যোগীপাড়া। এই ইউনিয়নে ঘেঁষে নাটোরের নলডাঙ্গা ও নওগাঁর আত্রাইয়ের উপজেলা। যোগীপাড়া ইউনিয়নের শেষ প্রান্তের গ্রামটির নাম বীরকুৎসা। এখানে রয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়িটি। ইতিহাস থেকে জানা যায়, জমিদারিত্ব প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ওরফে ভীরুবাবু। পার্শ্ববর্তী আত্রাই উপজেলার আমরুল ডিহি বিহাস রাজা ছিলেন গোপাল ভাম। প্রভাতীবালা নামে তার এক রূপসী কন্যা ছিলেন। রাজ প্রভাতীবালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দ মতো স্বামী ভীরুবাবু বীরকুৎসায় গড়ে তোলেন একটি সুরম অট্টালিকা। এর এক ছিল হাজারদুয়ারটি দোয়ার। এ কারণে এটি হাজারদুয়ারি জমিদার বাড়ি নামে পরিচিত। পুরনো ইটের গাঁথনি, সরুচা কারুন, ঘষে খসে পড়া পলেস্থারা ও শেওলা গজানো দেওয়াল চোখে পড়বে। এখনও আছে সেগুন কাঠের দরজা। দরজাগুলো তিন স্তরে আবৃত ছিল। প্রথম স্তর কাঠ, দ্বিতীয় স্তর লোহা ও তৃতীয় স্তর দামি কাচের আবৃত ছিল। এখন কাচের দরজা আর নেই, এর চিহ্ন দেখা যাবে শুধু। দেশভাগের পর উনিশশো পঞ্চাশ সালে রেন্ট রোল অ্যাক্টের বলে জমিদার প্রথা বিলুপ্ত হলে বিশাল অট্টালিকা, জমিদার প্রথা, মূল্যবান জিনিসপত্র ফেলে ভীরুবাবু সপরিবারে ভারতে চলে যান। ভীরুবাবুর ঘনিষ্ঠ সহচর বায়োবৃদ্ধ কালীপদ সরকার এখনও বীরকুৎসাতেই আছেন। প্রাসাদের ভেতরে জলসাঘরে কলকাতা ভোলানাথ অপেরা এসে গান বাজনা করে যেত। পূর্ব দিকের দৌড়ির দুই দিকে ছয়জন করে বারো জন বরকন্দাজ থাকতেন। দেউড়ির পাশে ছিল মালখান। যারা নাটোর থেকে যেতে চান, নাটোর নলডাঙ্গা আঞ্চলিক সড়ক পথে যেতে পারবেন। নাটোর শহর থেকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই অবস্থিত এই রাজবাড়িটি।